আপনারা সবাই কিন্তু thoughts of billal ভাইকে চিনেন। এই thoughts of billal ভাই ভাইরাল হওয়ার পরে অনেকে ওনাকে অনুসরণ করে ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, আবার অনেকে নিজের প্রতিভা থেকেও কিন্তু বানাচ্ছে। তবে দুই একদিন আগে আমি একটা টিকটকে দেখলাম thoughts of billal ভাই বলতেছে যে, মানে তিনি এটাই বোঝাইতে চাইলো যে আমাকে তো কপি করে ডলার কামাতে বলিনি, এটা হচ্ছে লোভনীয়, ঠিক আছে, যে ওনাকে যারা অনুসরণ করছে আবার ওনার মতো ওনার কন্টেন্ট কপি করছে, এটা লোভনীয়। আচ্ছা যাই হোক, উনি বলতেই পারে, ওনার জায়গা থেকে উনি বলতেই পারে। তবে আমি মনে করি কেন ভাই, প্রত্যেকটা মানুষের কি নিজের প্রতিভা নাই? তুমি তোমার প্রতিভা দিয়া তুমি ভিডিও তৈরি করো না কেন? কেউ কি না করছে, মানা করছে? thoughts of billal ভাই কি ফলো করতে হবে? thoughts of billal ভাই ছাড়া যে আরও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ারা আছে, ওরা কি ওদের প্রতিভা দিয়ে এই ভালো জায়গায় পৌঁছেছে না, ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে না? তাইলে কেন আপনি এই thoughts of billal ভাইকেই ফলো করতে হবে? কারণ উনি যে ওনার ভিডিওর মাধ্যমে লোভনীয় এগুলা যে বলে, এগুলা কি আপনাদের অনেকের সম্মানে লাগে না? আপনারাও তো আপনাদের প্রতিভা দিয়ে ইয়ে করতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন, করেন, আপনাদের প্রতিভা দিয়ে ভিডিও তৈরি করেন, সমস্যা কি? তবে উনি তো মনে করে যে যারা নিজের প্রতিভা দিয়েও ভিডিও তৈরি করতেছে উনি কিন্তু ওনাদেরকেও লোভনীয়ই মনে করে। তবে যাই হোক, আমি মনে করি আমার জায়গা থেকে আমি আপনাদেরকে এক ধরনের উপদেশই দিচ্ছি। আপনাদের প্রত্যেকটা মানুষেরই নিজের অনুভূতি আছে, নিজের মেধা আছে। হ্যাঁ, আপনাদের মেধা আপনাদের অনুভূতি দিয়েই কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফল হবেই। আর thoughts of billal ভাইকে যে ফলো করতে হবে এটা কোনো কথা না, ঠিক আছে, এটা কোনো কথা না। thoughts of billal ভাইকে অনুসরণ না করে নিজেকে অনুসরণ করুন, নিজেকে বারবার ট্রাই করুন যে কিভাবে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে বেশি কোনো কিছু লাগে না, নিজের প্রতিভাই যথেষ্ট। যে যেভাবে পারে সেভাবেই নিজের গঠনমূলক কথা, হ্যাঁ, তৈরি করে আপনি আপলোড করেন, প্রতিনিয়ত আপলোড করেন, কোন দিন ভাইরাল হবেন আপনি নিজেও জানেন না। আর thoughts of billal ভাইকে অনুসরণ করা বাদ দেন, কারণ ওনাকে অনুসরণ করে ঠিক আছে আপনারা ভিডিও তৈরি করবেন, কিন্তু উনি তো আপনাদেরকে এক ধরনের গালি ব্যবহার করতেছে, যেহেতু লোভনীয় বলতেছে সেটা তো এক ধরনের গালিই। হ্যাঁ, তো এগুলা কেন শুনবেন? নিজের প্রতিভা কাজে লাগিয়ে কাজ চালিয়ে যান, ওনাকে প্রতিসরণ করতে হবে এমন কোনো কথা না। ওনাকে ছাড়াও অনেকে আপনার ওনার থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, ওনাকে ছাড়াই, ওনাকে কেউ অনেকেই বিগত যারা আছিল তারা কিন্তু ওনাকে এই অনুসরণ করে নাই। তবে ইদানিং কয়েকজন ওনাকে অনুসরণ করে ইয়ে করছে। কেন? উনি যেভাবে কথা বলে তার থেকেও ইচ্ছা করলে আপনি সুন্দর করে কথা বলতে পারবেন। হ্যাঁ,
আসুন আমরা সবাই মিলে নিজের প্রতিভা প্রকাশ করি।